Oh my God, hello viewers, এইবার আপনাদের জন্য নিয়ে আসলাম তাজা খবর। আর এই খবর জানতে পারলে আপনারা যদি খাটের উপরে থাকেন তাহলে ঠাস করে নিচে পড়ে যাবে। আমাদের সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় বউ বুবলি, সে কিনা আরেকটা তার প্রথম বিয়ে হয়েছিল এবং তার একটা বেবি আছে। এটা এতদিন কিভাবে সে লুকিয়ে রাখলো আসলে আমরা বুঝতেই পারতেছি না। সে যেন অপু বিশ্বাসকে ফাঁসাতে গিয়ে নিজেই ফেসে যাচ্ছে দিন দিন। তার যত গোপন তথ্য এবং রহস্য ছিল 2024 সালে সে নিজের মুখে তা সব তুলে ধরছে আমাদের মাঝে। আমাদের ঢালিউড কুইন বুবলির বিয়ে হয়েছিল বহু বছর আগে। সুপারস্টার শাকিব খানের তার অভিনয় জগতে আনার আগে তার বিয়ে হয়েছিল এবং তার একটা মেয়ে বেবি আছে। এই কথাটা এতদিন লুকানো ছিল, কিভাবে ভাই এটা সম্ভব হলো? তো যারা যারা বুবলির ভক্ত আছেন আপনারাই বলেন আসলে কি করা উচিত আমাদের বুবলিকে, তাকে কি সম্মাননা দেওয়া উচিত নাকি অসম্মাননা দেওয়া উচিত? তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটা একটা ফলো দিয়ে রাখবেন। নেক্সট আরও ভিডিও পেতে চাইলে সকলকে ধন্যবাদ।